আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে মজাদার চিকেন স্যান্ডউইচ। আর এই স্যান্ডউইচটা তৈরি করে আপনারা বাচ্চাদের স্কুলের টিফিন বা বিকালের নাস্তার জন্যও দিতে পারেন। প্রথমে আমি স্যান্ডউইচের জন্য যে চিকেন পুরটা তৈরি করব, এজন্য দুইশো গ্রাম হাড় ছাড়া চিকেন নিয়ে নিয়েছি, এটা হাঁড়িতে দিয়ে দিলাম। এর মধ্যে এখন দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ পানি, লবণ দিলাম হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, আদা বাটা হাফ চা চামচ। এখন সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাবে এবং মাংসটাও যেন সিদ্ধ হয়ে যাবে এভাবে চুলার আঁচটা দিয়ে রাখতে হবে। পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসটা নামিয়ে নিয়ে কাঁটা চামচের সাহায্যে এভাবে ঠিক ঝুরি করে নিলাম। এই মাংস ঝুড়িটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এখানে ওয়ান ফোর্থ কাপ গ্রেট করা গাজর দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম তিন চারটা, মেয়োনিজ দিলাম one third cup, tomato sauce দিলাম এক টেবিল চামচ, কালো গোলমরিচের গুঁড়া ওয়ান ফোর্থ চা চামচ, লবণ দিলাম স্বাদ মতো। সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়ার পর যদি প্রয়োজন হয় আর একটু লবণ অ্যাড করতে পারেন। চিকেন স্যান্ডউইচ তৈরি করার জন্য আমি বড় সাইজের এক পিস ব্রেড নিয়েছি। এর সাইডে যে ব্রাউন অংশটা এটা কেটে বাদ দিয়ে দিতে হবে। এখন ব্রেডের সঙ্গে একটু বাটার লাগিয়ে নিচ্ছি। এখন চিকেন পুরটা ঠিক এভাবে সমান করে সব দিকে ভালো মতো লাগিয়ে নিতে হবে। এই চিকেন স্যান্ডউইচটা খেতেই মজা না, অনেক হেলদি একটা স্যান্ডউইচ যেটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। এরপরে ঠিক মাঝ বরাবর এভাবে কেটে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার চিকেন স্যান্ডউইচ। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।